গেল প্রান্তিকে অর্থাৎ এপ্রিল থেকে জুন মাসে রেকর্ড মুনাফা করেছে জাপানি গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান Toyota. বৃহস্পতিবার কোম্পানিটি জানায়, গত প্রান্তিকে অপারেটিং মুনাফা ১৭% বেড়ে দাঁড়িয়েছে ১.৩ ট্রিলিয়ন ইয়েনে। এ সময় মুনাফা ১২% বেড়ে হয়েছে ১১.৮ ট্রিলিয়ন Yen. বিশ্বের অন্যান্য মুদ্রার বিপরীতে জাপানি মুদ্রা ইয়েনের অবমূল্যায়নের কারণে টয়োটার পরিচালন ব্যয় বাড়ার প্রধান কারণ। জাপানি সংবাদ মাধ্যম নিক্কেই এশিয়া জানায়, বছরের শুরুর দিকে প্রতি ডলারের বিপরীতে ইয়েনের দাম ছিল ১৩৭। গত প্রান্তিকে ডলারের বিপরীতে ইয়েনের গড় হার ছিল ১৫৬। অবশ্য ব্যাংক অফ Japan এর সুদহার বাড়ানোর পর সে অবস্থার পরিবর্তন হয়েছে। ধীরে ধীরে জাপানি ইয়েনের মান বাড়ছে। কোম্পানির মুনাফা বাড়লেও Japan এর অভ্যন্তরীণ বাজার ও চীনে কমেছে টয়োটার গাড়ি বিক্রি। বছরের প্রথম ৬ মাসে সারা বিশ্বে টয়োটার গাড়ি বিক্রি ৪.৭% কমে নেমেছে ৫.২ মিলিয়নে। এর মধ্যে বছর ব্যবধানে চলতি বছরের এপ্রিল থেকে জুনে বিশ্বব্যাপী গাড়ি বিক্রি ১.৯% কমে ২.৪৯ মিলিয়নে নেমেছে। আর এর মধ্যে গত প্রান্তিকে অভ্যন্তরীণ বাজারে বিক্রি ১৪% কমে ঠেকেছে ৩,৩০,০০০-এ। ইয়ানুর শিফাত, সময় সংবাদ।